H S C পঁচিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনেকেরই এসএসসির রেজাল্ট একটু খারাপ আছে, যার দরুন তোমরা অনেক বেশি চিন্তিত। চিন্তিত হওয়ারও কিন্তু যুক্তি আছে, কারণ হচ্ছে এসএসসি রেজাল্ট যাদের খারাপ তারা কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ে আবেদনই করতে পারবে না। সো সেই জন্য তোমাদের আগে জানা উচিত কোন কোন বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা কেমন এবং তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়, জিএসটি অর্থাৎ গুচ্ছ বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা সম্পর্কে ধারণা দিব। তাহলেই তোমরা বুঝতে পারবা তুমি আসলে কোথায় আবেদন করতে পারবা, কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নেওয়া তোমার উচিত। এখন থেকেই তোমাদের কিন্তু প্রস্তুতি নিতে হবে। তোমার অনেক ফ্রেন্ড কিন্তু এখন প্রস্তুতি শুরু করে দিয়েছে। সো তুমি এই বিষয়টা নিয়ে একটু চিন্তিত আছো, যার জন্য তুমি প্রস্তুতিও শুরু করতে পারছো না। একে তো এসএসসির রেজাল্ট খারাপ, এইচএসসিতেও অনেকের কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা আছে। সো সেই জন্য তোমাদের আগে জানা উচিত তোমাদের কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন যোগ্যতা কেমন। সো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা জেনে নিচ্ছি। প্রথমে আমরা জানবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা কেমন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রত্যেকের একটা স্বপ্ন থাকে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাওয়া। সো আমাদের অবশ্যই জানতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা কেমন, ঠিক আছে? সো প্রথমে আমরা জানবো কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা কেমন, ডিউর আবেদন যোগ্যতা কেমন, এটা আমরা অবশ্যই জানবো। তোমরা যারা বিজ্ঞান ইউনিটের আছো তোমাদের অবশ্যই এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ করে লাগবে এবং দুইটা মিলে তোমাদের কিন্তু এইট পয়েন্ট হতে হবে। অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুইটা রেজাল্ট যোগ করলে যাতে এইট হয়, তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে। এবং ইন্ডিভিজুয়ালি এসএসসি এবং এইচএসসিতে তোমার কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ থাকতেই হবে, নাহলে তুমি আবেদন করতে পারবে না। সো যাদের থ্রি পয়েন্ট ফাইভের নিচে আছে তারা আবেদন করতে পারবে না। যে কোনো জায়গায় এসএসসি অথবা এইচএসসি দুইটার একটাতে যদি থ্রি পয়েন্ট ফাইভের নিচে থাকে তাহলে আবেদন করতে পারবে না। আবার দেখো থ্রি পয়েন্ট ফাইভ দুইটাতে যদি থাকে তাহলে কিন্তু সেভেন হয়, তারপরেও আবেদন করতে পারছো না। অর্থাৎ দুইটা যোগ করে যাতে তোমার এইট হয়, এই বিষয়টা তোমাদের খেয়াল রাখতে হবে। এরপর আসি আমরা মানবিক ইউনিটে আসলে কেমন। মানবিক ইউনিটে হচ্ছে তোমাদের থ্রি পয়েন্ট থাকতে হবে, এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং দুইটা যোগ করে তোমাদের কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, ঠিক আছে? কমপক্ষে এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট করে থাকতে হবে এবং দুইটা যোগ করলে যাতে সেভেন পয়েন্ট ফাইভ হয়, নাহলে তুমি পরীক্ষা দিতে পারছো না। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা কমার্স ইউনিটের আছো তোমাদেরও কিন্তু মানবিক ইউনিটের মতো সেম, কমপক্ষে তোমাদের থ্রি পয়েন্ট থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে এবং যোগ করলে যাতে সেভেন পয়েন্ট ফাইভ জিরো হয়, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবা। সো এখানে কিন্তু অনেকে আবেদন করতে পারবা না, সো অনেক বেশি চিন্তিত আছো, চিন্তার কোনো কারণ নেই। অন্যান্য অনেক বিশ্ববিদ্যালয় আছে যেখানে তুমি কিন্তু আবেদন করতে পারবা এবং সেগুলোর জন্য তোমার প্রস্তুতি নেওয়া উচিত। যেমন দেখো, তোমরা যারা আর ঢাকায় থাকতে চাও, ঢাকায় পড়াশোনা করতে চাও, তোমাদের জন্য কিন্তু ঢাকায় dhaka_Central_University, এটাও কিন্তু পাবলিক ইউনিভার্সিটি। এ তোমরা জানো ষাটটি কলেজ মিলে এখন নতুন করে বিশ্ববিদ্যালয় হয়েছে dhaka_Central_University, এবং ইতিমধ্যেই ঢাকা_সেন্ট্রাল_ইউনিভার্সিটির প্রথম বছর পরীক্ষা কিন্তু শেষ, অর্থাৎ চব্বিশ এবং পঁচিশ সেশনের কিন্তু পরীক্ষা শেষ হয়েছে। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ পরিমাণ আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ থেকে চান্স পেয়েছে। সো সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী, তোমাদের জানতে হবে dhaka_Central_University অর্থাৎ ডিসিইউতে তোমাদের আবেদন যোগ্যতা কেমন সেটা তোমাদের জানতে হবে, এবং ডিসিইউতে কিন্তু সকল স্টুডেন্ট কিন্তু প্রায় পরীক্ষা দিতে পারবে। এখানে তোমরা ভর্তি যোগ্যতা দেখলেই বুঝতে পারবা। দেখো, এসএসসি এবং এইচএসসিতে এখানে ইন্ডিভিজুয়ালি কোনো পয়েন্ট চাই না, দুইটা যোগ করে যদি সেভেন পয়েন্ট হয় তুমি পরীক্ষা দিতে পারছো, ঠিক আছে? কোনো ইন্ডিভিজুয়ালি মার্ক নেই, জিপিএ মার্ক নেই, জাস্ট সেভেন পয়েন্ট দুইটা যোগ করলে যদি সেভেন পয়েন্ট থাকে তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? দেন মানবিক ইউনিটে আছো, দুইটা যোগ করে যদি তোমার সিক্স পয়েন্ট থাকে তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? একেবারে কিন্তু কম চেয়েছে, এখানে পরীক্ষা দিতে পারবে এবং সিট সংখ্যাও কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে অনেক বেশি। দেন আসি আমরা কমার্স ইউনিটে দুইটা যোগ করে যদি সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে তুমি আবেদন করতে পারবা। সো প্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু সবাই আবেদন করতে পারবা আমি আশা করি। অ্যাটলিস্ট তোমাদের এসএসসি এবং এইচএসসি আলাদা করে যেহেতু জিপিএ চাচ্ছে না, অনেকের কিন্তু এসএসসিতে খারাপ অথবা এইচএসসিতে খারাপ হতে পারে। সো সেই ক্ষেত্রে তোমরা দুইটা যোগ করে কিন্তু তুমি তোমার যদি এই ক্রাইটেরিয়া থাকে এর মধ্যে তাহলে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারছো। সুতরাং সবাই পরীক্ষা দিতে পারছো। এই জন্য আমি বলবো এখন থেকে ডিসির জন্য তোমরা প্রস্তুতি শুরু করে দাও। এটা ঢাকার মধ্যে পাবলিক ইউনিভার্সিটি, সো সেই ক্ষেত্রে তোমাদের জন্য এখন থেকে প্রস্তুতি নেওয়াটা জরুরি, কারণ অনেক বেশি কম্পিটিশন হবে। এবার আসি আমরা জিএসটিতে আসলে কতটুকু আবেদন যোগ্যতা প্রয়োজন হয়। সো জিএসটি যদি আমরা খেয়াল করি, জিএসটি দেখো, জিএসটিতে তোমাদের হচ্ছে অবশ্যই এসএসসি এবং এইচএসসিতে বিজ্ঞান ইউনিটে তোমাদের হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ করে লাগবে, থ্রি পয়েন্ট ফাইভ করে লাগবে এবং দুইটা যোগ করে সেভেন পয়েন্ট ফাইভ হলে তুমি পরীক্ষা দিতে পারবা। দুইটা যোগ করলে সেভেন পয়েন্ট ফাইভ হলে তুমি পরীক্ষা দিতে পারবা। এবং এসএসসি এবং এইচএসসিতে মানবিক ইউনিটে তোমাদের থ্রি পয়েন্ট করে লাগবে, অর্থাৎ এখানে কিন্তু ইন্ডিভিজুয়ালি এসএসসি এবং এইচএসসিতে কমপক্ষে থ্রি পয়েন্ট করে থাকতে হবে এবং তোমাদের সিক্স পয়েন্ট হলে তুমি পরীক্ষা দিতে পারবা। ব্যবসা শিক্ষা ইউনিটেও কিন্তু এসএসসি এবং এইচএসসিতে কমপক্ষে থ্রি পয়েন্ট লাগবে এবং দুইটা যোগ করে সিক্স পয়েন্ট ফাইভ হতে হবে, নাহলে তুমি আবেদনই করতে পারবে না। সো দেখো জিএসটি কিন্তু অবশ্যই ইন্ডিভিজুয়ালি মার্ক চেয়েছে জিপিএ মার্কটা, বাট একটু তুলনামূলক ঢাকা ইউনিভার্সিটি থেকে একটু কম চেয়েছে, তাই না? সো এইখানেও অনেক বেশি স্টুডেন্ট আবেদন করতে পারবা এবং যাদের জিপিএটা একটু কম আছে এসএসসি এইচএসসিতে তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। আর জিএসটিতে সবচেয়ে বেশি সিট আছে। সো সেক্ষেত্রে এখানে দেখো উনিশটা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ উনিশটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা কিন্তু একটা পরীক্ষার মাধ্যমে হবে এবং তুমি একটা পরীক্ষার মাধ্যমে কিন্তু উনিশটা পাবলিক বিশ্ববিদ্যালয় যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যেতে পারো। সুতরাং এটা তোমাদের জন্য একটা সুযোগ। এখানে সেকেন্ড টাইমাররা পরীক্ষা দিতে পারবে, আর ডিসিইউ তো সেকেন্ড টাইমাররা পরীক্ষা দিতে পারবে। সুতরাং এটা তোমাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট, তোমরা অবশ্যই এটার জন্য প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে, জিএসটির জন্য। এবার আসি আমরা যারা একেবারে জিপিএ কম, যাদের দেখা যাচ্ছে যে একেবারে দেখা এই যে জিএসটি, তারপরে ঢাকা ইউনিভার্সিটি এবং ডিসিইউতে আবেদন যোগ্যতা যাদের নেই, যারা এসএসসিতে খারাপ রেজাল্ট করেছে তাদের জন্য কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি আছে। সো সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী, ন্যাশনাল ইউনিভার্সিটিও কিন্তু এবছর পরীক্ষা দিতে হবে, সুতরাং আপনাদেরও প্রস্তুতি নিতে হবে। তবে আপনারা আগে দেখে নেন আপনাদের আসলে আবেদন যোগ্যতা কতটুকু প্রয়োজন। এসএসসিতে আপনাদের টু পয়েন্ট সেভেন ফাইভ লাগবে, এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো লাগবে, আর দুইটা যোগ করে তোমাদের অবশ্যই সিক্স পয়েন্ট লাগবে, একেবারে কম। আশা করি তোমরা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। আর এখানে এসএসসিতে টু পয়েন্ট ফাইভ লাগবে, এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ লাগবে এবং দুইটা যোগ করে ফাইভ পয়েন্ট ফাইভ হতে হবে। এবং ব্যবসা শিক্ষা শাখায়ও কিন্তু এসএসসিতে টু পয়েন্ট ফাইভ, এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ এবং দুইটা যোগ করে ফাইভ পয়েন্ট ফাইভ থাকতে হবে। তাহলে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। পরীক্ষায় অংশগ্রহণ করার পর ভালোভাবে প্রস্তুতি নিয়ে তুমি পরীক্ষা দিলে তোমার এলাকার যে দেখবা সরকারি কলেজগুলো আছে যেগুলোতে অনার্স আছে, সেখানে কিন্তু তুমি সুযোগ পেয়ে যেতে পারো, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সকল জেলাতেই আছে। সো সরকারি যে কলেজগুলো আছে সো সেখানেই কিন্তু এগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। সো সেক্ষেত্রে তোমরা চাইলে তোমাদের এলাকার যে অর্থাৎ জেলার কলেজগুলোতে ভর্তি হতে পারবা, অবশ্যই ভর্তি পরীক্ষা দিয়ে। সুতরাং এটার জন্য প্রস্তুতি আপনাদের এখন থেকে নিতে হবে। আর এখানে কিন্তু সবাই পরীক্ষা দিবে, সবচেয়ে বেশি সিট আছে জাতীয় বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। সো প্রিয় শিক্ষার্থী, এবার যে বিষয়টা বুঝলেন আপনাদের এসএসসি এবং এইচএসসিতে দেখা যাচ্ছে এইচএসসিতে রেজাল্ট খারাপ হতে পারে। সো সেই জন্য আপনারা বুঝতে পারছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকের কিন্তু আবেদন যোগ্যতা নেই, হ্যাঁ। সো সেই ক্ষেত্রে আপনারা এখন কি করবেন, আপনারা অবশ্যই তিনটা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডিসিইউ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, যারা ঢাকায় পড়াশোনা করতে চান তাদের জন্য তো এটা বেস্ট। তারপর জিএসটি আছে, এটাও পাবলিক ইউনিভার্সিটি, উনিশটা পাবলিক ইউনিভার্সিটি মিলে একটা পরীক্ষা হবে। সো আপনারা চাইলে এই পাবলিক ইউনিভার্সিটিতে আপনি অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে পারবেন, দুইটাতে সেকেন্ড টাইমার আছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়, এই তিনটার জন্য একটা প্রস্তুতি নিতে পারেন। সো প্রস্তুতি নিলে কি হবে, আপনার দেখা যাচ্ছে তিনটাতে পরীক্ষা দিলেন, আশা করি এখন থেকে প্রস্তুতি নিলে তিনটাতে হয়ে যাবে। এখন আপনার যেটা মন চাবে সেটাতে আপনি অবশ্যই কি করতে পারবেন, ভর্তি হতে পারবেন। সো প্রিয় শিক্ষার্থী, আপনাদের অবশ্যই একটু ডিফারেন্টভাবে চিন্তা করতে হবে। এখন আপনি যদি দেখেন যে আপনার অন্য জায়গায় আবেদন যোগ্যতা নেই, সো আপনার তো সেটার জন্য আর আপসেট হওয়ার কোনো কারণ নেই, বসে থাকার তো কারণ নেই, সবাই প্রস্তুতি নিচ্ছে। এখন আপনি যদি প্রস্তুতি না নেন, আপসেট হয়ে যান, তাহলে কিন্তু আপনার এই যে বাকি যে সুযোগগুলো ছিল ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, জিএসটিগুলো পাবলিক ইউনিভার্সিটি, সেগুলো কিন্তু আপনার জন্য হাতছানি হয়ে যাবে। সুতরাং আপনার এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। এবং আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে, আমরা কিন্তু এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ শুরু করতে যাচ্ছি অ্যাডমিশনের জন্য। বিগত বছরে কিন্তু আমাদের অ্যাডমিশনের ব্যাচ ছিল এবং সর্বোচ্চ পরিমাণ চান্স পেয়েছে। সো ইনশাল্লাহ এই বছরে যারা আমাদের প্রথম অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত থাকবেন তারা কিন্তু সর্বোচ্চ চান্স পাবেন। সবসময় মনে রাখবেন, যারা অগ্রিম প্রস্তুতি শুরু করে দেয় তারা কিন্তু সবার আগে চান্স পায়। সো আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের ক্ষেত্রে আমি দেখেছি যারা প্রথম ব্যাচ অর্থাৎ গোল্ডেন ব্যাচে যুক্ত থাকে তারা চান্স পায়। সো প্রিয় শিক্ষার্থী, আপনাদের জন্য কিন্তু আমরা চিন্তা করেছি যে আসলে কম খরচের মধ্যে তিনটা প্রস্তুতি যাতে হয়ে যায়। সো সেই জন্য কিন্তু আমরা আপনাদের জন্য আলাদা আলাদা আর করি নেই, আমরা একসাথে একটা প্রাইভেট ব্যাচে, অনলাইন প্রাইভেট ব্যাচে, একটা প্রাইভেট ব্যাচে আপনার হচ্ছে আমরা পর্যাপ্ত ক্লাস দিব, এক্সাম নিব, দেন হচ্ছে লেকচার শিটগুলো পড়বেন, পড়ার মাধ্যমে তিনটা ইউনিভার্সিটিতে আপনার ইনশাল্লাহ প্রস্তুতি হয়ে যাবে। সো এখানে কিন্তু একটা কম্বো প্যাকেজ, এটা একটা। সো এখানে একের ভিতরে তিন পেয়ে যাবেন, অর্থাৎ আমাদের মেইন টার্গেট হচ্ছে ডিসিইউ, ডিসিইউ এবং জিএসটি। সো এখানে ডিসিইউ আর হচ্ছে জিএসটি, হ্যাঁ, পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন ফ্রিতে এনইউ, ঠিক আছে। সো প্রিয় শিক্ষার্থী, আমাদের গোল্ডেন ব্যাচ শুরু হতে যাচ্ছে, আমাদের ডিসিইউ জিএসটির গোল্ডেন ব্যাচ শুরু হতে যাচ্ছে। সুতরাং দেরি করা যাবে না, আমাদের এই গোল্ডেন ব্যাচে অবশ্যই যুক্ত হয়ে যেতে হবে। এইখান থেকে ইনশাল্লাহ আপনারা প্রস্তুতি নিয়ে চান্স পাবেন। গোল্ডেন ব্যাচ নাম্বার ওয়ান শুরু হতে যাচ্ছে। সো এখানে আমরা টোটাল একশো জনকে কিন্তু স্পেশাল গিফট দিব। অবশ্যই যারা প্রথমে ভর্তি হবা তাদেরকে স্পেশাল গিফট দেওয়া হবে। এবং আমাদের এই অনলাইন প্রাইভেট ব্যাচে আপনি ভর্তি হয়ে যে কোনো জায়গা থেকে আপনার প্রস্তুতি কমপ্লিট করতে পারেন এবং আপনার চান্স পেতে পারেন, কারণ প্রতি বছরই অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত থেকে সর্বোচ্চ পরিমাণ চান্স পায় আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ থেকেই, ঠিক আছে। সো এখানে এটা একটি স্পেশাল ব্যাচ, এখানে লেকচার শিট পাবেন, আমাদের পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবেন, ক্লাস পাবেন, সর্বোচ্চ পরিমাণ ক্লাস পাবেন এবং হচ্ছে প্রত্যেকটা ক্লাস লাইভে পাবেন। ক্লাসগুলো আবার রেকর্ডেডও থাকবে, যখন খুশি তখন দেখতে পারবেন।
আর আমাদের এই স্পেশাল ব্যাচের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে খুব শীঘ্রই। আমাদের হচ্ছে ভর্তি হওয়ার শেষ তারিখ উনিশে সেপ্টেম্বর এবং ক্লাস শুরু হয়ে যাবে বিশে সেপ্টেম্বর। সো একশো জন, প্রথম একশো জন স্পেশাল গিফট পাবে। সো আপনি যদি প্রথম একশো জনের মধ্যে থাকতে চান অবশ্যই আজই ভর্তি হয়ে যান, কারণ ইতিমধ্যে অনেকে ভর্তি হয়ে যাচ্ছে। সো সিট ফিল আপ হয়ে গেলে কিন্তু পরে আর গিফটটা পাচ্ছেন না। টোটাল যদি আপনি একশো জনের মধ্যে থাকেন গিফটটা পেয়ে যাবেন এবং আপনি তো আমাদের গোল্ডেন ব্যাচে যুক্ত হয়ে যাবেন। এই ব্যাচে আমরা সর্বোচ্চ পরিমাণ সার্ভিস দিব এবং এখান থেকে সর্বোচ্চ পরিমাণ প্রতি বছর চান্স পায়, এই বছরের চান্স পেয়ে যাবে ইনশাআল্লাহ। সো স্পেশাল ব্যাচে আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন এবং আপনাদের জন্য কিন্তু আপনাদের যে কোনো ইনফরমেশন দেওয়ার জন্য, আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু আমরা আপনাদের জন্য আলাদা আলাদাভাবে মেসেঞ্জার গ্রুপ খুলেছি। সো আপনারা চাইলে এখন এখানে মেসেঞ্জার গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন। এখানে আমি থাকবো, অবশ্যই আপনাদের যে কোনো কোয়েশ্চেন, যে কোনো কিছু জানার থাকলে ডিরেক্টলি আমাকে কোয়েশ্চেন করলে আমি অ্যান্সার দিয়ে দিব। সো তিনটা আমরা গ্রুপ খুলেছি, যারা সকল বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছে তাদের জন্য একটা গ্রুপ খোলা আছে এবং ডিসি এবং জিএসটির জন্য এ টু জেড একটা গাইডলাইনমূলক গ্রুপ খোলা আছে এবং ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য একটা গ্রুপ খোলা আছে। সো আপনারা যে কাজটা করবেন, আমাদের Facebook page Fahad study centre, এখানে গিয়ে আমাদেরকে মেসেজ দিতে পারেন যে আপনি কোন মেসেঞ্জার গ্রুপে যুক্ত হতে চান, সেটা লিখে মেসেজ দিলে আমরা আপনাকে জয়েন করে দিব। এটা আমাদের ইউটিউব চ্যানেলও ফাহাদ স্টাডি সেন্টার। সো এখানে আমাদের অনেকগুলো ক্লাস পাবেন এবং প্রতিনিয়ত এখন ক্লাস চলবে। সুতরাং আপনারা অবশ্যই আমাদের পেজের সাথে যুক্ত থাকেন। এটা আমাদের Facebook page Fahad study centre এবং আপনার এই নামেই যদি ইউটিউবে লেখেন, সার্চ দেন, দেখবেন পেয়ে যাবেন। ইউটিউবে অসংখ্য ক্লাস আছে এবং যারা চান্স পেয়েছে তাদের গাইডলাইনও কিন্তু পেয়ে যাবেন। সো প্রিয় শিক্ষার্থী, দেরি করা যাবে না। যাদের একটু আবেদন যোগ্যতা কম তারা প্রস্তুতি শুরু করে দেন, চিন্তা করার কোনো কারণ নেই, এখন থেকে প্রস্তুতি শুরু করে দেন, ইনশাল্লাহ আপনি চান্স পাবেন। পরিশ্রম করবেন এবং আমাদের কথাগুলো শুনবেন, আমাদের গাইডলাইন ফলো করবেন, ক্লাসগুলো করবেন, লেকচার শিটগুলো পড়বেন, এখান থেকে সর্বোচ্চ পরিমাণ কমন থাকবে আর আপনার চান্স হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী, আপনাদের জন্য আর কোন টপিক নিয়ে আমরা ক্লাস দিব আমাদেরকে কমেন্টে জানিয়ে দেন। ক্লাসটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সো আজকে এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।